আমি শ্রী monoj kumar shastri। দেখুন, আমরা ভগবানের পুজো করি বা হাতে অনেক রত্ন তাবিজ কবচ পরি, ভাবি আমরা এসব পরলেই হয়তো একদম আমরা ভালোভাবে থাকবো বা আমরা জীবনে প্রচুর উন্নতি করতে পারবো, সংসারে শান্তি হয়ে যাবে। আপনারা তো জানেন না, কিছু ছোট ছোট ভুল আছে যে ভুলগুলো করলে পরে সংসারে অশান্তি, অর্থহানি, অনেক কিছু করতে পারে। যেরকম ধরুন, আপনার দরজাটা খোলা রয়েছে, কিন্তু দরজায় আপনি তালা ঝুলিয়ে রেখেছেন। এই জিনিসটা যারা করে থাকবেন, দেখবেন আপনার অর্থনৈতিক দিক থেকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। এ কাজটা মোটেও করবেন না। এরকম কিছু ছোটো ছোটো জিনিস আছে যেগুলো কিন্তু আমাদের প্রচণ্ড সংসার জীবনে ক্ষতি করতে পারে। এরকম ছোটো ছোটো জিনিসগুলো জানতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর অল নোটিফিকেশন বোতামটা অন করে রেখে দিন। আমি যে ভিডিওগুলো ছাড়বো না, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার।